সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
বাংলাদেশ সরকারের সাবেক সফল তথ্য সম্প্রচার সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় প্রতিমন্ত্রী সৈয়দ দিদার বখত, তিনি আমাদের মাঝে উপস্থিত হয়ে আমাদের প্রাণকে প্রজ্বল করেছেন, আমাদেরকে শান্তিময় করার জন্য চেষ্টা করেছেন। যদিও পথে বিড়ম্বনার শিকার ছিল। মন ভালো যার, সব ভালো তার। ওনার মন ভালো চলে আসছেন, আমাদেরও তো মন ভালো, উনি আমরা ওনাকে পাইছি। কি বলেন? নোয়াখালী থেকে আইছে আমার ফখরুল ইসলাম আনসারী, শেখ সেলিম, রূপগঞ্জ থেকে এসে রানা সাহেব,
শেখ সেলিম দি পলাতক।
এরপরে মোশাররফ সাহেব আইছে নারায়ণ ইয়ের থেকে, গাজীপুর থেকে, তারপরে কুমিল্লা বরুড়া থেকে আইছে সোলেমান সাহেব, রুবি বরগুনা থেকে আইছে, এরপরে হালিমা আসছে ব্রাহ্মণবাড়িয়া থেকে, শাহিন আসছে কুড়িগ্রাম থেকে, তারপরে আব্দুল সোবহান সানি আসছে চট্টগ্রাম সিলেট থেকে, তারপরে এখানে হুজুর আপনারা দয়া করে আমার সামনে চলে আসেন, সামনে চলে আসেন হুজুর, আমার সামনে চলে আসেন। আমাদের এখানে যে গুণীজনরা আসছেন আপনারা, আমি দেখছি মুফতি মোহতামিম আপনার এখানে হলো কারি মোহাম্মদ সরওয়ার হোসেন ফরিদপুরি খলিফা তাওহীদিয়া দরবার শরীফ, আপনি কোনজন? আলহামদুলিল্লাহ, আপনি উপরে চলে আসেন। এই দুইটা চেয়ার দেন। মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি একবার থাকেন তিনি কখনো সাবেক হন না, বিচারপতি কখনো সাবেক হন না, মন্ত্রণালয়ের মন্ত্রীরা কখনো সাবেক হন না। কেউ এই বিষয়টা আপনারা জানেন কিনা জানি না, আমি আপনাদেরকে সঠিক কথাটা বলছি। এই সংগঠনের আজকের অনুষ্ঠানে যিনি প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের তথ্য ও সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত সফল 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 মন্ত্রী, ওনার কি নাম জানেন আপনারা? ওনার নাম হলো সৈয়দ দিদার বখত। তিনি রাজনৈতিক বিশ্লেষক, সমাজ গবেষক এবং মানবাধিকারের একজন সফল কর্মী সংগঠক। আজকে এই সংগঠনের অনুষ্ঠানে তিনি আসায় আমরা কি আনন্দিত না আমরা কষ্ট পাইছি? শেখ ভালো যার সব ভালো তার। তিনি কিন্তু গাড়ি ঘুরিয়ে আসছেন। অন্য কোন অতিথি যদি রক্ত গরম হইতো তাহলে ঘুরে আইতো, আইতো না। যেখানে ঠান্ডা, যেখানে শুষ্ক, সেখানে কিন্তু সবকিছু ভালো থাকে।
জি,
আমি দুলাল মিয়া তার প্রমাণ। আমি নিজের কথা নিজে বলবো না, একদিন বুঝে নেবেন, দেখে নিবেন। এই দেশের মানবতার কল্যাণে অনেক রাষ্ট্রপ্রধানরা দায়িত্ব পালন করেছেন, সামাজিক সংগঠনগুলো দায়িত্ব পালন করেছেন। আমি লক্ষ্মী সোসাইটিতে কাজ করেন কক্সবাজারের উখিয়ার একজন সংগঠক মারজান আহমেদ, আপনি আমার পাশে চলে আসেন। তিনি একজন মানবতার প্রতীক। মানবতার প্রতীক বুঝেন? রোহিঙ্গা তার হাতে সৃষ্টি, রোহিঙ্গা ক্যাম্প তার হাতে সৃষ্টি।
কোন চ্যানেলে ইয়াতে আছেন? কোন?
আমি এবং ওই পালংখালী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান গফুরউদ্দিন চৌধুরী সাক্ষী।
আমি দৈনিক বাংলা দিগন্ততে আছি, চাটগা টিভিতে আছি। চাটগা টিভি, আমার বাড়ি চট্টগ্রাম।
আমি শুধু সহযোগিতা করেছি, আর কিছু না।
বিসিএস দিতে আসছিলাম, তো সুবাদে প্রোগ্রামটাতে আসা।
আমার কোনো অবদান নাই, ছিল না।
ওই ভাইয়া একজন অতিথি, অতিথি ভাই ওনার সাথে আসছি।
ফজলে করিম চৌধুরী এমপি চট্টগ্রামের, তিনি আর ওবায়দুল কাদের সাহেব, তার যার যার কর্মদোষ তার উপরে যাবে।
গতকালকে শেষ হয়েছে।
আপনি যদি আমাকে সালাম দেন, সালামের উত্তর আমি দিতে হবে।
না, আমাদেরটা উনপঞ্চাশতম, যেটা শিক্ষা ক্যাডার, ওইটা শেষ করছে।
সত্য কথা বলার সাহস থাকতে হবে। রোহিঙ্গা সৃষ্টিতে আপনার অবদান ছিল না? আর কারো ছিল?
সরি,
কক্সবাজার, কক্সবাজারের সাংবাদিকরা আমার সংগঠনের অনেকেই আমার সদস্য, জাহিদ সামার সোহেল বাংলাদেশ টেলিভিশন, আমি তাদেরকে নিয়ে শহীদুল ইসলাম লিপু ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের আমি সাংবাদিক কাজ করি।
আমার বাড়ি সীতাকুণ্ড। আমি বাবাকে নিয়ে যাব। আচ্ছা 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 আচ্ছা, ঢাকাতে আছি।
রোহিঙ্গা হোক বা ইন্ডিয়ার হোক, যে যেখান থেকে হোক, আমরা তো আমরাও তো মানুষ, মুসলমান হিসেবে আমরা সহযোগিতা করেছি। এই রোহিঙ্গা ক্যাম্প, রোহিঙ্গা কার্যক্রম চালু করার জন্য আমাদের ছোট্ট প্রচেষ্টা ছিল, সেটা আপনারা জনগণ, মানবাধিকার নেতারা, বিভিন্ন শ্রেণী পেশার নেতারা বিস্তৃত করেছেন, অনেক বড় করেছেন। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনাদের জন্য শান্তি কামনা করছি, বরকত কামনা করছি। মনে রাখেন, দেলোয়ার হোসেন ভূঁইয়া একজন মানবতার কর্মী। আমি আমার মরণ দশায় এই দুইজনের হাতে সংগঠন নিরাপদ থাকবে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, দুনিয়াতে আমি মাননীয় প্রধান অতিথিকে আহ্বান জানাবো, আপনি যদি আমাদেরকে ভালোবাসেন আগের মতো, আগের সময়ের মতো আগামীতে আপনি আমাদেরকে গ্রহণ করবেন কিনা তার আপনি বলেন। আলহামদুলিল্লাহ, তাইলে আপনাদের সামনে আল্লাহকে হাজির নাজির করে ওনাকে এই সংগঠনের উপদেষ্টা পরিষদের সদস্য হিসাবে আমি প্রস্তাব করছি। আপনারা যদি গ্রহণ করেন হ্যাঁ বলেন। আল্লাহ আলহামদুলিল্লাহ, হ্যাঁ জয়যুক্ত হলো। অতএব আমাদের সৈয়দ দিদার বখত, সাবেক তথ্য সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় প্রতিমন্ত্রী, এশিয়া ছিন্নমূল মানবাধিকার বাস্তবায়ন ফাউন্ডেশনের উপদেষ্টা পরিষদ, আমরা আবেদন নিবেদন করে এগুলো করেছি। আমরা আপনারা চট্টগ্রামে যদি কেউ যান, যেখান থেকে বলেন, যদি বলেন যে ছিন্নমূলে যাবো, আপনার যাওয়ার সুযোগ আছে। চট্টগ্রামের সভাপতি মুসা খান, আপনি আমাদের জনাব মুসা খান চট্টগ্রামের সভাপতি, আপনারা সামনে আসেন, সামনে আসেন। আর যান, ওখানে যান, ওখানে যান, ওখানে যান। যেখানে মানবতার কল্যাণ আছে সেখানে সবাই আছে। আপনারা নারী পুরুষ মনে রাখেন, এই সংগঠনের সদস্য অন্তর্ভুক্ত হতে আপনাদের ঐকান্তিক সহযোগিতা প্রয়োজন। আমরা এই কামনাটাই করি। তো আজকের যে বিষয়, আমাদের নুরুল ইসলাম দুলাল ভাই ভালো আছেন? সেইটাই ভালো। মোশাররফ সাহেব আছেন, পরিচালক আমাদের মোশাররফ সাহেব। হ্যাঁ, আচ্ছা যাই হোক, যে যেখান থেকে আসছেন আপনাদেরকে পরিচয় আমি করাবো না। হোসাইনিয়া পাক দরবার শরীফ এবং শাহকালা রহমতুল্লাহ আলাইহি দরগা শরীফ, এই দুইটা প্রতিষ্ঠানের সৌজন্যে আজকের এই আমাদের এই তালবাহানা আলোচনা। আপনারা শোনেন, যদি আমরা ভালো কাজ করি তাহলে এই তালের এই তালে কি হবে? তালে তলোয়ার হবে, তালে তত্ত্ব হবে, তত্ত্বপত্র হবে, সমৃদ্ধি হবে, আমাদের সুবিধা হবে। আর এই দুইটা প্রতিষ্ঠানের একজন সৌদি আরব থাকে, তিনি আসতে পারেননি, তিনি আমাদেরকে রুহানি দোয়া দিয়েছেন এবং আজমল আলী শাহ তিনি প্রেজেন্ট আছেন। দুই হাতের মধ্যে এক হাত আমাদেরকে পাশে আছেন, আরেক হাত ওখানে আছেন। তবে ওনার পক্ষ থেকে যারা আসছেন ওনাদেরকে পেয়ে আমরা খুশি হয়েছি। আপনারা বলেন, আমরা এখানে আইন বিরোধী, রাষ্ট্রবিরোধী কোনো কথাবার্তা কেউ বলেছেন? যদি বলে থাকেন অনিচ্ছাকৃত, তাহলে আমরা সংশ্লিষ্ট প্রশাসনের কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আপনারা আমাদেরকে ক্ষমা করে দিবেন। মনে রাখবেন, দিনের শেষে কিন্তু রাত আসে, রাতের শেষেও দিন আসে। আমরা আজকে আছি, কালকে থাকবো না। দুলাল মিয়া থাকবে না, এই সংগঠন থাকবে। আমারও বর্তমানে আপনারা এই সংগঠনের দায়িত্ব পালন করবেন কিনা বলেন, বলেন। সবাই মুষ্টি হাতে এগিয়ে যান, একটু দাঁড়িয়ে মুষ্টি হাত দিন, একটু দাঁড়িয়ে মুষ্টি হাত দিন। সবাই একটু দাঁড়াই, সবাই একটু দাঁড়াই, দাঁড়াই, সবাই একটু দাঁড়াই, সবাই একটু দাঁড়াই। আপনারা যারা বসে আছেন, আমি একটু দাঁড়াইলে খুশি হব।
দুলাল ভাই এগিয়ে চলো, জোরে বলতে হবে, দুলাল ভাই এগিয়ে চলো, দুলাল ভাই এগিয়ে চলো। আজকের অনুষ্ঠান সফল, আজকের অনুষ্ঠান, আজকের অনুষ্ঠান দুলাল ভাইয়ের অনুষ্ঠান, এশিয়া ছিন্নমূলের অনুষ্ঠান। সকলকে ধন্যবাদ।
আচ্ছা।